উদাং গায়ে ভুঁই বাড়িত যাই করি চাষবাস, টাটকা খাবার খাই হামরা আর থাকি সুস্থ বারো মাস। আঙ্গা পিরান খুবই সাদামাটা, নোয়াই হামরা সবিজ, তাও কেনে হর হামেশাই কন হামাক মফিজ। ছল চাতুরির ধার ধারি না, সোজা সাপটা চলি, মনত আমার নাই কোনো প্যাচ, যা ভাবি তাই বলি। চেংরা চেংড়িরা বেশ সহজ সরল, যায় না কোনো পার্লার, বেডি ছাওয়ারা করে ধোয়া মশা আর মাছ খায় ধরলার। বুড়ে মাডা মানুষগুলা থাকেন টঙত বসি, কেচ্ছা কহেন ছাওয়াগুলা আর হুক্কা টানেন কষি। হেডেই আলু বাইগন করি চাষ কেমনে তোমাক বলি, ভোগ না গেলে পন্তা খাই হামরা নুন মরুচ ডলি। বিয়ান বৈকাল কাজ করি আর পিন্দি গামছা তবন, খেরের ঘরত থাকি হামরা নাই কোনো ভবন। পেলকা সলকা খাই হামরা শীতল এবং শুক্তানি, চস্কা করা ছাড়িয়ে তোমরা শোনো হামার কাহিনী। পুষনে খাওয়ার ধুম পড়ে যায় যখন আসে শীত, গ্রাম বাংলায় পড়বে চোখে বিয়ে সাদের গীত। বান্নির মেলা আসলে হেডেই ধরি কত বায়না, তও বাজারের মুড়ি মুরকি আলতা কুমকুমায় না। বাইশালি দিন দেখলে আমরা করি কত ভাও, নৌকা বাইচার সারি গান বানে সরেঙ্গা নাও। কুলি এবং চিতাই পিঠা গাঁও গ্রামের মজা, ভীষণ ভালো লাগে যদি খাই চাউল ভাজা। জেবত করি মার্বেল আর হাতে নাডাই ঘুরি, সারা গ্রাম মাতিয়ে রাখি চালিয়ে লোহার ঘের ঘেরি। আমার এলাকার হাওয়া মিডেই চ্যাংটা এবং সানপাপড়ি, বগলত বসিয়া খাইবেন তোমরা ছাওয়া পোয়াক শোক সারি। খালে বিলে বৈত নামিলে শুরু হয় দৌড়ে দৌড়ি, মাছ মারিতে যাই আমরা চাক এবং পলধরি। প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি হেডেই হামরা আজার পুত, তাও কেনে হামাক কন তোমরা অম্পুরিয়া ভূত।
এদন করিয়ার না দেন অপবাদ, সাবধানের নাই মায়ের, ভুল করিয়াও এদন কথা তোমরা করবেন নন মুখের বাইর। তোমাক হামরা যে আপদ দেই বাহে, আইসেন হামার বাড়ি, হামার এলাকার গুয়ে পান খাইলে না যাইবেন আর সারি। সাগাই দেখলে খুশি হই হামরা, পরালে নাগে টান, মনটা তোমার ভরি যাইবে বাহে শুনলে ভাওয়াইয়া গান। ধন্যবাদ সবাইকে।